রপ্তানি পণ্য শুল্কমুক্ত প্রবেশে একমত বাংলাদেশ ও ইন্দোনেশিয়া। বাংলাদেশ ও ইন্দোনেশিয়া রপ্তানিযোগ্য পণ্যের শুল্কমুক্ত প্রবেশের বিষয়ে একমত হয়েছে। বৃহস্পতিবার ভার্চুয়ালি দুই দেশের মধ্যে প্রথমবারের মতো অনুষ্ঠিত পরামর্শ সভায় এ বিষয়ে একমত পোষণ করা হয়। বাংলাদেশের পররাষ্ট্র সচিব মাসুদ বিন মোমেন ও ইন্দোনেশিয়ার পররাষ্ট্র মন্ত্রণালয়ের এশিয়া প্যাসিফিক ও আফ্রিকা বিষয়ক মহাপরিচালক আব্দুল কাদের জিলানির নেতৃত্বে দুই দেশের মধ্যে এই সভা হয়। বাংলাদেশের পররাষ্ট্র মন্ত্রণালয়ের এক সংবাদ বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, সভায় উভয় দেশের স্থগিত হওয়া সমঝোতা স্মারক ও চুক্তি দ্রুত বাস্তবায়ন এবং দ্বিপক্ষীয় বাণিজ্য ও বিনিয়োগের পরিমাণ বাড়ানোর প্রয়োজনীয়তার বিষয়ে গুরুত্ব আরোপ করেছে। বিজ্ঞপ্তিতে বলা হয়, বাংলাদেশ ও ইন্দোনেশিয়ার সম্ভাব্য রপ্তানিযোগ্য পণ্যগুলোকে শুল্কমুক্ত প্রবেশের অনুমতি দেওয়ার বিষয়ে আলোচনা করেন উভয় দেশের কর্মকর্তারা। বাংলাদেশ ইন্দোনেশিয়াকে তার তৈরি পোশাকে শুল্কমুক্ত সুবিধা দেওয়া এবং টেক্সটাইল পণ্যগুলোতে সুরক্ষামূলক ব্যবস্থা না দেওয়ার অনুরোধ জানিয়েছে। বিপুল বাণিজ্য ঘাটতি কমিয়ে উভয় দেশ ব্যবসায়ী প্রতিনিধি দল বিনিময় এবং বাণিজ্য মেলার আয়োজনের বিষয়ে সম্মত হয়। সবাই কৃষি প্রক্রিয়াকরণে ইন্দোনেশিয়ার হালাল বাণিজ্য এবং ইন্দোনেশিয়াকে বেশি পরিমাণে বিনিয়োগের অনুরোধ জানায় বাংলাদেশ। বৈঠকে আসিয়ান ফোরামে রোহিঙ্গা প্রত্যাবাসনে ইন্দোনেশিয়ার অব্যাহত সমর্থনের প্রশংসা করে বাংলাদেশ। রোহিঙ্গা ইস্যুতে ইন্দোনেশিয়া বাংলাদেশের পাশে থাকবে বলেও আশ্বাস দেয়। একই দিনে দুই দেশের পররাষ্ট্রমন্ত্রী ডিপ্লোম্যাটিক ক্যাপাসিটি বিল্ডিংয়ের ক্ষেত্রে সহযোগিতা নিয়ে একটি সমঝোতা স্মারক সই করেন। উভয় পক্ষ দ্রুততম সময়ে অগ্রাধিকারমূলক বাণিজ্য চুক্তি বা পিটিএ সইয়ে জোর দেন। এই চুক্তির মধ্য দিয়ে উভয় দেশের সম্ভাব্য রপ্তানি পণ্যগুলো শুল্কমুক্ত প্রবেশের সুবিধা পাবে। ইন্দোনেশিয়াকে তৈরি পোশাক পণ্যের শুল্কমুক্ত সুবিধা ও টেক্সটাইল পণ্য অবাধে প্রবেশের সুযোগ দেওয়ার অনুরোধ জানিয়েছে বাংলাদেশ। এছাড়া উভয় দেশ দুর্নীতির বিরুদ্ধে লড়াই, বিজ্ঞান ও প্রযুক্তি, রপ্তানি প্রচার, প্রতিরক্ষা সহযোগিতা, জলবায়ু পরিবর্তন, অভিযোজন ও প্রশমন, নৈতিক মাইগ্রেশন, সংসদীয় আদান প্রদান এবং টেকসই উন্নয়ন লক্ষ্যগুলো অনুসরণ করার ক্ষেত্রে সহযোগিতা প্রচারে সম্মত হয়েছে বলে জানানো হয় ওই বিজ্ঞপ্তিতে।